আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল সবাইকে। আজ বানাবো চিকেন হালিম। তো এখানে একটা আমি রাঁধুনি হালিম মিক্স নিয়ে নিছি। হালিম মিক্সের যে গুঁড়াটা থাকে ওইটা প্রথমে গরম পানিতে ভিজিয়ে রেখে দিছি। এখন কেটে নিব একটা টমেটো, লেবু, পেঁয়াজ, ধনিয়া পাতা। তো আমি কেটে নিছি সব উপকরণগুলো। তো এখানে আমি কিছুটা হাড়যুক্ত কিছুটা এমনি মুরগির মাংস নিয়ে নিছি। এখন মাংসগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। তোমার মুরগির মাংসটা প্রায় কাটা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা ধুয়ে চলে যাব হালিমটা রান্না করতে। যে হালিমের মিশ্রণটা ভিজিয়ে রেখেছিলাম, দেখেন ফুলে কত সুন্দর হয়ে গেছে। তো এখন চুলাতে একটা পাতিলা দিয়ে তেল গরম করে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে এতে দিয়ে দিব দু তিনটা গোটা গরম মশলা ও অল্প আদা রসুনের পেস্ট। যেহেতু হালিমের মশলাটাতে সব উপকরণ থাকে তাই তো দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, অল্প মরিচের গুঁড়া, পরিমাণ পানি দিয়ে দিয়ে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হালিমের মশলাটা। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব। তো এখন নেড়ে চেড়ে ঢেকে দেবো। যখন ঢাকনাটা উঠিয়ে তারপরে ঢেকে দিব। কষানোতে যেন আমার মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যায়, তাই আমি অল্প আছে মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিছি। তো আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে হালিমের মিশ্রণটা ভিজিয়ে রাখছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তো আমার হালিমটা ফুটতে শুরু করছে। তো এই পর্যায়ে কিন্তু অনবরত নিয়ে যেতে হবে, না হলে নিচ দিয়ে হালিমটা লেগে যাবে। তো আমার হালিমটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো উপর থেকে একটু হালিমের মশলাটা ছড়িয়ে দেব যেন গ্রান কয়। তো আমার হালিমটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিছি, পরিবেশন করে নিছি। এখন বাচ্চাদের খেতে দিয়ে দিব। এরকম গরম গরম এক বাটি হালিম শীতের সন্ধ্যায় খেতে কিন্তু পুরোই জমে যায়। আমরা অনেকে ভাবি গরুর মাংস দিয়ে শুধু হালিম খেতে মজা, কিন্তু না, মুরগির মাংস দিয়ে খেতেও কিন্তু হালিম অনেক মজা। তো আমার হালিম রান্নাটা ফলো করে আপনারাও একদিন বাসায় মুরগির মাংস দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।